গল্পের নাম গোপাল ভাঁড় ও রাজকোষের হারানো মুদ্রা। একদিন রাজা কৃষ্ণচন্দ্র খুব চিন্তায় পড়ে গেলেন। রাজকোষ থেকে একশোটি সোনার মুদ্রা উধাও! রাজা সন্দেহ করলেন, দরবারের কেউ না কেউ নিশ্চয়ই চুরি করেছে। রাজা গোপালকে ডাকলেন, গোপাল, তুমি আমার বুদ্ধির ভরসা, চোরটা খুঁজে দাও। দরবারে সবাই উপস্থিত। গোপাল চুপচাপ সবাইকে দেখে বলল, আমি জানি চোরকে, তবে প্রমাণ চাইলে একটা কৌশল লাগবে। সে বলল, প্রত্যেকে একটি করে সমান লম্বা কাঠি নিন। আগামীকাল সকালে যার কাঠি সবচেয়ে বড় হবে সেই চোর। সবাই অবাক, চোরের কাঠি বড় হবে কেন? কেউ বুঝতে পারল না। সকালে সবাই এসে দাঁড়াল। হঠাৎ দেখা গেল একজন মন্ত্রীর কাঠি বাকিদের তুলনায় এক ইঞ্চি লম্বা। রাজা চমকে উঠলেন, কিভাবে? গোপাল হেসে বলল, মহারাজ, আসলে আমি বলেছিলাম চোরের কাঠি বড় হবে, কিন্তু সত্যি হল সবাই ভেবেছিল কাঠি ছোট হবে। চোর ভয়ে রাতেই কাঠি কেটে ছোট করতে গিয়ে ভুলে একটু বেশি কেটে ফেলেছে, এই জন্য তার কাঠি বাকিদের চেয়ে ছোট হয়ে গেছে। রাজা বললেন, অসাধারণ! গোপাল ছাড়া এমন চালাকি আর কে ভাবতে পারে? চোর ধরা পড়ল আর সোনার মুদ্রা উদ্ধার হল। শিক্ষা: বুদ্ধি আর পরিকল্পনা থাকলে সত্য কখনো লুকিয়ে থাকতে পারে না।